এইটা কি রং বললেন? জর্দা রং।
জি, খাওয়া যাবে কিনা আমি জানি না স্যার।
এটা খাওয়া যাবে? খাওয়া যাবে কিনা জানেন না উনি এখন। আপনি বললেন এটা টেক্সটাইল কালার, কিন্তু জর্দা ওই ভাতের সাথে মিশিয়ে খাওয়া হয়।
জি
এটা নৈতিক হয়েছে না অনৈতিক হয়েছে আইনের ভিত্তিতে পরে বলবো আমি।
না, এটা আমার ভুল হয়েছে,
এটা কি আসল না নকল এখন বলেন তো, সত্য কথা বলেন।
আমি বলতে পারবো না, আমি চকের থেকে কিনে আনছি।
কেন বলতে পারবেন না? আপনি ব্যবসা করেন বহু বছর যাব হয়েছে,
আমি আসল না নকল এটা আমি জানি না।
জানেন না তাহলে বিক্রি করছেন।
আপনি আর এই কিসমিস
ভালো আছেন? দোকান তো আপনার মনে হয়। চাল ডাল নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি করেন তাই না?
জি,
হ্যাঁ। কি ধরনের চাল বিক্রি করেন আপনি?
আমি পোলার চাল বেশি,
পোলার চাল, নাম কি?
মুজামেল আছে আর এরফান আছে।
তারপর আচ্ছা, প্যাকেটজাত কোনো চাল বিক্রি করেন, নাম কি?
এটা হলো তীর কোম্পানির আছে, রূপচাঁদা কোম্পানি আছে,
আর কি কি আছে?
আর আছে
আমরা একটু ভিতরে যেতে চাই। কোথায় রেখেছেন চালগুলো?
এইদিকে এই যে চাউল ফরচুন
কি চাল আছে? কোনটা ফরচুন? এইটা নাকি? এগুলো এগুলো কি? মুরব্বী আপনি আমাদেরকে একটু দয়া করে কোঅপারেট করেন, একটু কাছে আসেন, আপনি এখানে আসতে হবে তো। কত বছর যাবত ব্যবসা করেন?
আমি তো অনেকদিন ধরে ব্যবসা করি। এটা হলো বাসমতি, এই দুইটা ফরচুন, আর ওই যে ইয়ে আছে কোহিনুর, এই দুইটাই।
হ্যাঁ, কি কি? ফরচুন, কোহিনুর, কোহিনুরও বিক্রি করেন।
জি জি
কোথা থেকে কিনেছেন এগুলো?
জি, মৌলভীবাজার থেকে,
এটা কোন দেশের এটা ফরচুন?
এটা ইন্ডিয়ান।
বন্ধ না করে
ইন্ডিয়ান।
জি জি,
ইম্পোর্টার কে?
এটা তো জানি না, আমি ইম্পোর্টার, আমরা এমনি কিনে আনি।
এমআরপি লেখা আছে এখানে?
এই যে ইন্ডিয়ান এমআরপি লেখা আছে,
কোথা লেখা আছে
যে আমার টুকটাক সাথে নেবেন, সমস্যা নেই, বন্ধ হবে না।
এই যে।
পুলিশ তো
ইন্ডিয়ান এমআরপি? এটা তো আরএস রুপিস।
জি জি, আমরা তো চকের তাই এটা ইম্পোর্টার, হ্যাঁ এটা হেরা বলতে পারবো, আমরা তো বলতে পারবো না।
তো ইম্পোর্টারের স্টিকার থাকবে না এখানে? একটু দেখান তো দেখি কোন দোকান থেকে নিয়ে আসছেন, আমাকে দেখান কোনটা।
এই যে আমরা এগুলো জায়গার থেকে আনি এটা মাল,
এটা কি আসল না নকল এখন বলেন তো, সত্য কথা বলেন।
আমি বলতে পারবো না, আমি চকের থেকে কিনে আনছি।
কেন বলতে পারবেন না? আপনি ব্যবসা করেন বহু বছর যাব হয়েছে,
আমি আসল না নকল এটা আমি জানি না।
জানেন না তাহলে বিক্রি করছেন কেন?
আপনি এটা কবে আনছেন?
এটা 2-3 মাস আগে আনছি, ওই এক কারণে আনিও বেশি।
2-3 মাস আগে আনছেন। 2-3 মাসে এগুলো শেষ হয় নাই। এই যে
আচ্ছা, এইটা হচ্ছে আসল আর এইটা হচ্ছে নকল, একটু ডিফারেন্স আছে।
পুরো ব্যাগটাই তো আলাদা
এবং এই যে এখানে উনি ডিক্লারেশন দিয়েছেন কে ইম্পোর্টার, কথা বুঝেছেন?
জি, আমি তো আপনার কথা
এবং প্রাইসটা ফিক্স
প্রাইস
বুঝছি।
লেখা আছে ইয়া দিয়ে।
লেখা আছে, দেখেন তো এখানে লেখা আছে না কে নিয়ে
জি।
এই জিনিসটা না আসে আপনার কাছে কিভাবে পৌঁছালো?
আসছে? লেখা আছে ইম্পোর্টারের নাম, ঠিকানা লেখা আছে,
আমি তো এটা মৌলভীবাজার আনছি, এটা আমি
হ্যাঁ।
তার কন্ট্যাক্ট নাম্বার লেখা আছে, এমআরপি লেখা আছে, আপনার এটাতে লেখা আছে
জি। হ্যাঁ, লাইক এটা তো ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসছে, এটা বললে আমাদেরকে।
কে নিয়ে আসছে, কোন দোকান থেকে আপনি এই নকল ফরচুন রাইস, কি বলে ফরচুন
হ্যাঁ হ্যাঁ, নাম লিখে গেছে।
বাসমতি।
বাসমতি রাইস কিনেছেন, সেটা লিখে দেন। আচ্ছা, আপনাকে ওই ফুড কালার বিক্রি করেন সেটা একটু বের করেন তো দেখি, কি কি কালার বিক্রি করেন? কালার বিক্রি করেন নাকি?
আমি বেনারসি শাড়ির রং বেশি, আমার ওই যে লেখা আছে।
হ্যাঁ, বের করেন, বের করেন। শাড়ির রং বিক্রি করেন
এই
জি জি।
আপনার?
শাড়ির দোকান নাকি?
হ্যাঁ, শাড়ির দোকান
না, শাড়ি এখানে তোর হয়, আমার কাগজে লেখা ফুড কালার
একটু বের করেন তো, বের করেন। ফুড কালার কি কাজে ব্যবহৃত হয়? বিরিয়ানি, এই যে লেখা আছে বিরিয়ানি, তাই না?
বিরিয়ানি, বিরিয়ানি।
বিরিয়ানি, এগুলো বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়।
জি জি।
এটাতে কি আছে?
এটা হলো বেনারসির রং, হলুদ রং, কাপড়ে দেওয়া।
এটার কি কাজ? কাপড়ে দেওয়া হয়, কাপড়ে দেওয়া হয়।
জি।
আপনি খাবারের সাথে কাপড়ের রং বিক্রি করছেন কেন?
এটা আমরা বিক্রি করি, আমাদের আগে কারখানার দোকান ছিল, এই কারখানা ছিল তো শাড়ির, এখন আমরা লস টস খেয়ে শাড়ির কারখানা ছেড়ে দিছি।
হ্যাঁ, ছেড়ে দিয়েছেন তাহলে।
জি। এই রংটা আমি আগে বেশি, ওই শাড়ি যারা বানায় এরা নিয়ে যায়।
হ্যাঁ, আপনার খাদ্যদ্রব্যের, আপনার দোকানটা কি খাদ্যদ্রব্যের না?
জি।
এটা কি? এটা বের করেন, বের করেন।
ওটাই শাড়ির রং, এটা হলো
কয়টা রং আছে এরকম?
এই দুইটা তিনটা রঙই আছে, আর নাই।
এইগুলো তো তাই।
এগুলো শাড়ির রং।
আচ্ছা ঠিক আছে, এ তো ভয়ানক অবস্থা। এগুলো শাড়ির রং মানে কাপড়ে ব্যবহৃত রং আপনি দিচ্ছেন।
এই যে লেখা আছে আমার কাপড়ের রং বেশি, কাপড়ের রং।
থামেন থামেন থামেন, এইটা কি
এটাই তো শাড়ির রং, বেনারসি।
এইটা শাড়ির রং?
শাড়ির রং?
বেনারসি, হ্যাঁ বেনারসি শাড়ির রং। না না, আমি শাড়ির রং করি।
ওইটা কি কালকে দিছে?
হ্যাঁ, ওই যে 50 গ্রাম, 30 গ্রাম
এটা তো জাফরানি রং, এটা জর্দার রং, এটার নিচে জর্দার রং, এটা জর্দার রং।
জর্দা রং। আচ্ছা, ওটা কি খাওয়ার ফুড গ্রেড? এটা ফুড গ্রেড জর্দা রং। জর্দা রং মানে কি? এটা কি বিরিয়ানিতে ব্যবহৃত হয় জর্দা রং?
না, ওই যে ইয়ের ভিতরে, ওই যে কি কয়, জর্দায়।
হ্যাঁ, জর্দা, মিষ্টি জর্দা, তাই তো?
জর্দার। আচ্ছা, জর্দা, এটাও তো আপনার ওই যে ওই কাপড়ের রং।
জর্দায়। ওটা হইলো অনেক অল্প শখ করে খায় আর কি।
না না, এটা কি?
এটা তো কাপড়ের ব্যবহার রং,
এটা কি কাপড়ের রং না? এটা তো মতো বললেন যে শাড়ির রং।
এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা।
এটা তো শাড়ির রং বললেন তো।
এটা তো আপনি শাড়ির রং বললেন এতক্ষণ।
এর উৎপাদন মেয়াদ কোনো দেওয়া আছে?
না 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 না, লেখা নেই।
ডিক্লারেশন আছে? ফুড গ্রেড, ফুড গ্রেড লেখা আছে? লেখা নেই। তাহলে বুঝলেন কি ফুড গ্রেড?
ভাইয়া, প্রথমেই তো আপনি শাড়ির রং হিসেবে এটা ব্যবহার, এই দুইটা বের করছিলেন।
এই দুইটা না, ওইটা বলছি।
মনে করেন কমন সেন্স থেকে আমরা যদি বলি, আপনি যে 30 গ্রাম বিক্রি করছেন, 50 গ্রাম বিক্রি করতেছেন, জর্দা কালার বলে বিক্রি করলেন, তাই না?
জি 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 জি।
এবং বললেন যে ওই যে হ্যাঁ জর্দাই বলে দেয়, তার উৎপাদন মেয়াদ কিছু লেখা নাই, এখানে ডিক্লারেশন নাই যে ফুড গ্রেড কিনা, তাই না?
আমাদের জর্দাই বইলা দেয়।
আপনি বলছেন টেক্সটাইল কালার, এই তো?
জি।
তো টেক্সটাইল কালার যদি খাওয়া হয় তাহলে কি এটা কি সেফ না আনসেফ, নিরাপদ না অনিরাপদ?
পাশের দোকান থেকে নিয়ে আসেন গ্লাস, একটা পানির বোতল, নর্মাল পানি আনলে হবে।
কোনটা?
টেক্সটাইল কালার খাওয়া
টেক্সটাইল কালার না, টেক্সটাইল কালার তো খাওয়া যাবে না।
নিরাপদ না অনিরাপদ? খাওয়া যাবে না। তাহলে আপনি বিক্রি করছেন কেন? আপনি বলতেছেন যে এটা টেক্সটাইল কালার, টেক্সটাইল মানে কাপড়ে ব্যবহৃত রং, এই তো?
না, কাপড়ের রং আমি বিক্রি করি, এখানে লেখাও আছে আমার কাপড়ের রং বিক্রি করি।
কাপড়ের রং বিক্রি করেন, 50 গ্রাম বিক্রি করেন, 30 গ্রাম বিক্রি করেন, যে যেমনটি চাই।
জি জি জি
আচ্ছা, যার কাছে বিক্রি করছেন আপনি কি বলে দেন যে এটা কাপড়ে ব্যবহৃত খাওয়া যাবে না, ফুড গ্রেড নয়?
জি জি জি, আমি বলে দিই।
কিন্তু এটা তো বলেছেন যে এটা জর্দা রং খাওয়া যাবে।
হ্যাঁ চাই, হ্যাঁ খাওয়ার কথা বলে নাই।
কি বলে বিক্রি করছেন আপনি?
আমার কাছে জর্দা রং আছে, আমি কইছি আছে, কয়ে দেন আমার 30 গ্রাম দিছি।
জর্দা রং কি করা হয়?
জর্দা রং খায়।
খায়।
তার আপনি বলছেন কাপড়ে ব্যবহৃত রং, আবার আপনি খাওয়ার জন্য বিক্রি করলেন।
না, কাপড়ের যেগুলো এগুলো।
এইটা কি রং বললেন? জর্দা রং।
জি, খাওয়া যাবে কিনা আমি জানি না স্যার।
এটা খাওয়া যাবে? খাওয়া যাবে কিনা জানেন না উনি এখন। মনে করেন এটা আপনি বললেন জর্দা কালার, ভাতের সাথে মিশিয়ে খাওয়া হয়।
জি জি,
আপনি বললেন এটা ফুড গ্রেড না এটা টেক্সটাইল কালার?
না, ফুড গ্রেড আমি এটা বলি নাই স্যার।
আঙ্কেল কথাটা আমি,
তাহলে টেক্সটাইল কালার। আপনি বললেন এটা টেক্সটাইল কালার, কিন্তু জর্দা ওই ভাতের সাথে মিশিয়ে খাওয়া হয়।
জি
এটা নৈতিক হয়েছে না অনৈতিক হয়েছে? আইনের ভিত্তিতে পরে বলবো আমি।
না, এটা আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে, সত্যি বলছেন এমনি চাপে পড়ে বলতেছেন?
জি জি, না না, আমি সত্যি বলছি, এটা আমার ভুল হয়েছে।
ছোট ভুল হয়েছে না বড় ভুল হয়েছে আপনার এটা?
এগুলো ফুড গ্রেড না টেক্সটাইল কালার?
এটা টেক্সটাইল কালার
আচ্ছা, ভাতের সাথে মিশিয়ে জর্দা রং করে খাওয়ানো হয়, এই তো।
ভাতের সাথে মিশিয়ে নর্মালি এটা মার্কেটে চলতে থাকে,
এটা কি এখন আইনগত ভিত্তিতে আপনি এটি করেছেন না আইনের বাইরে করেছেন?
এটা আইনগত বাইরে।
তাহলে আপনি না জানার কারণে করেছেন, এই তো।
জি অবশ্যই।
এবার আসেন, এই যে কৌটা দেখতে পাচ্ছেন না, এরকম দেখেন বিভিন্ন রকমের বোতল আছে, কৌটা আছে, আছে না?
জি
আছে।
জি আছে।
মনে করেন এটা এক্সাম্পল বলি, দেখেন এখানে একটা লেভেল দেওয়া আছে, এটা আইনের ভিত্তিতে।
জি
আইনে বলা হয়েছে যে পৃথিবীতে যত রকমের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আমরা যদি দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে খোলা পণ্য আর একটা হচ্ছে বোতলজাত, প্যাকেটজাত, এইরকম পণ্য। যখনই কোনো একটা দ্রব্য আপনি প্যাকেটজাত করবেন তখন আপনাকে লেবেল দিতে হবে, লেবেল ডিক্লারেশন দিতে হবে যে এই প্রোডাক্টটার মালিক আমি, ওনার, আমি তৈরি করেছি এবং আমার নাম এই বা প্রতিষ্ঠানের নাম এই, ঠিকানা এই জায়গায়, এখানে এই রকমের প্রোডাক্ট আছে, এই পরিমাণে আছে, এর ব্যবহার বিধি এই, এর সাইড ইফেক্ট যদি থাকে তাহলে এইরকম হতে পারে, উৎপাদনের তারিখ এত, মেয়াদ উত্তীর্ণের তারিখ এত, তার ওজন এত, এমআরপি এত, এরকম বিস্তারিত তথ্য এখানে থাকতে হবে।
জি
এটি আইন।
জি
আপনার বাবা যে এই কোটাতে করে জর্দা রং বিক্রি করতেছেন, টেক্সটাইল কালারই বলতেছেন আপনারা এখনো। আপনাদের একটা বিষয় আমার ভালো লেগেছে যে সত্য কথাটাই বলেছেন।
জি জি, অবশ্যই সত্য কথা বলছি।
আচ্ছা, টেক্সটাইল কালার, আবার এগুলো হচ্ছে ভাতের সাথে মিশিয়ে জর্দা রং করে খাওয়া হয়।
আমার মুখে
এখানে কোনো ডিক্লারেশন দেওয়া আছে কে তৈরি করেছেন, কবে তৈরি করেছেন, কি জিনিসটা আছে এখানে, ফুড গ্রেড কিনা লেখা আছে?
খোলা আসে, এটা
না
নেই।
খোলা আসে, আমাদের
তো এটি না থাকা প্রথমতই অপরাধ,
না, আমি তো ক্যাশ মেমো দেখাইলাম।
জি আমি এখন বলতে
এটি ক্রয় বিক্রয় উভয়টি দণ্ডনীয় অপরাধ।
জি
এখন আমাদের রায় হচ্ছে দুইটি। নাম্বার ওয়ান, আপনার ছেলে বলে দিয়েছেন একটি অংশ, এই ফুড গ্রেড কালার আপনি বিক্রি করতে পারবেন এই মুদি দোকানে, টেক্সটাইল কালার এখন থেকে বিক্রি করতে পারবেন না, এগুলো এক্ষুনি সরিয়ে নিতে হবে এবং এগুলো আমরা ডিস্ট্রয় করে দিব।
জি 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 জি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। জি জি জি,
আর ওই যে নকল যে চালগুলো বিক্রি করছেন সেগুলো বিক্রি করতে পারবেন না।
না, বিক্রি করবো না।
আচ্ছা, সেগুলোকে আপনার একটা কাজ আমরা করে দিতে পারি, যেহেতু আপনি কিনে নিয়ে আসছেন অথবা নিজেই প্যাকিং করেছেন, প্যাকেটগুলো আমরা সব কেটে
জি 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 জি, না না, আমি প্যাকেট করবো কই থেকে?
না, প্যাকেট আমরা প্যাকেট
হ্যাঁ,
বস্তাতে দিয়ে দিই, আপনি কেজি হিসেবে বিক্রি করেন।
করা অবস্থায় নিয়ে আসি।
আর অসুবিধা নেই।
আর 3 নম্বর বিষয়, মূল্য তালিকা দিতে হবে, আজকে দিতে হবে।
দিয়ে দিব। আচ্ছা
এরপরে যেহেতু অপরাধ হয়েছে, অপরাধ তো হয়েছে, আপনার ক্যাপাসিটি সবকিছু মিলেই আমরা আপনাকে একটা জরিমানা ডিক্লারেশন দিচ্ছি, এটি তো পরিশোধ করবেন।
জি,
রঙগুলো আপনি আলাদা করে ওদিকে নিয়ে যান।
আচ্ছা আমি
আচ্ছা, এগুলো আমরা ওই যে বাইরে নিয়ে এগুলো ডিস্ট্রয় করবেন।
এগুলো একটু বাইরে নিয়ে যান, ওখানে আমরা।
হ্যাঁ, ওই বাইরে ওই যে খোলা জায়গায় নিয়ে যান। এখন আপনার কেজি হিসেবে বিক্রি করতে পারবেন, তবে মূল্য তালিকা দিতে হবে। এখন আপনার জন্য এই সর্বশেষ যে অপশন, মানে জরিমানার বিধান আইনে যেটি বলা হয়েছে, আমরা আপনাকে সতর্কতামূলকভাবে আপনার সব সামর্থ্য, সব অপরাধ আমলে নিয়ে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো আপনাকে, টাকাটা পরিশোধ করবেন।